বিসমিল্লাহির রহমানির রহিম। চাকরি প্রত্যাশী সকল ভাই বোনদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকে আমরা শুরু করতে যাচ্ছি। আপনারা যারা ইতিমধ্যে অবগত হয়েছেন এবং যারা অবগত হন নাই, যারা অধীর আগ্রহে আছেন যে বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক পদে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবার কথা অনেকদিন থেকে, যেটা 2025 সালের শেষে এসে প্রকাশিত হয়েছে এবং বিশাল পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে তারা। আজকে আমরা জানবো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কতজন পদসংখ্যা আছে এবং কতজন নেবে এবং আবেদনের যোগ্যতা কী কী লাগবে, আবেদনের বয়সসীমা কতটুকু, আবেদনের শুরুর তারিখ কবে, শেষ তারিখ কবে, এবং আমরা আরও দেখব যে আবেদনের প্রক্রিয়া কীভাবে আবেদন করতে হবে। এই সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, তারা বাংলাদেশের সমস্ত সরকারি, বেসরকারি, ব্যাংক, বিমা সকল চাকরির আপডেট সবার আগে পেতে BD Job Update 24 চ্যানেলের সঙ্গে থাকবেন। চলুন শুরু করা যাক। আমরা প্রথমে একটু দেখিয়ে দেবো নিয়োগকারী কর্মকর্তার নাম দেওয়া আছে বাংলাদেশ বিমান বেসামরিক, বিমান বাহিনী বেসামরিক। এটা সরকারি চাকরি। এটাতে আমরা দেখতে পাচ্ছি যে 50টি জব ক্যাটাগরিতে টোটাল 300 জনের একটা বিশাল জনবল তারা নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে অষ্টম শ্রেণী pass, SSC pass, HSC pass এবং স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুযায়ী। আমরা এই শিক্ষাগত যোগ্যতাটার ব্যাপারে পদ অনুযায়ী বিস্তারিত আলোচনা করব নিচে। আপনারা একটু সাথে থাকবেন এবং ধৈর্য সহকারে দেখবেন, 2-4-5 মিনিট হাতে নিয়ে দেখবেন। অভিজ্ঞতার যে ব্যাপারটা, নতুন এবং অভিজ্ঞতা যাদের আছে এবং যাদের অভিজ্ঞতা নাই তারা উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমার যে ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনারা একটু মনোযোগ দিয়ে এটা দেখবেন যে 8 নভেম্বর 2025 হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর লাগবে। আপনারা বয়স ক্যালকুলেটর খুব সহজেই হিসাবটা করে নিতে পারবেন। আপনাদের বয়সের যে আপনাদের জন্ম তারিখ আছে সেটা এবং 8 নভেম্বর 2025 হিসাব করবেন, 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। বেতন গ্রেড দেওয়া আছে 8,250 থেকে 33,970 টাকা পর্যন্ত, এটা আমরা নিচে আলোচনা করব। তারপর আবেদন ফি দেওয়া আছে 50 টাকা, 100 টাকা এবং 150 টাকা। আবেদনের যে ব্যাপারটা সেটা যদি আপনারা নিজে করতে চান তাহলে আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে করতে পারবেন। আপনারা যারা আবার এটাকে ঝামেলা মনে করেন তারা পার্শ্ববর্তী কোনো নিকটবর্তী কোনো কম্পিউটার দোকান থেকে খুব সহজেই আবেদন করে নিতে পারবেন। প্রকাশের তারিখ দেওয়া আছে 17 অক্টোবর 2025 প্রকাশিত হয়েছে এবং আবেদনের শুরুর দিন 19 অক্টোবর থেকে, আজকে সম্ভবত 18 তারিখ, কালকে থেকে আগামীকাল থেকে শুরু হবে এবং 8 নভেম্বর পর্যন্ত এটা আবেদনের সময়সীমা আছে। আপনারা যারা নিজেরা দেখতেছেন তো দেখতেছেন, যারা দেখার সুযোগ পাচ্ছে না আপনাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে আপনারা দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। আমরা সরাসরি একটু নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে যাব। আমরা এখন একটু পদ সংখ্যা দেখাবো এবং পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতাগুলো একটু আলোচনা করে দেব। ধর্মীয় শিক্ষক পদে নেবে একজন। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে স্বীকৃত প্রাপ্ত কোনো মাদ্রাসা হতে ফাজিল পাশ লাগবে এবং ধর্মপদের প্রদান ও ধর্মের প্রতি উদ্ধৃতকরণের সমর্থতা হতে হবে। তারপর ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে নেবে একজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএতে স্নাতক থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে। বাংলা এবং ইংরেজি ষাট লিপিতে প্রতি মিনিটে যথাক্রমে 50 এবং 80 শব্দের গতি থাকতে হবে।
এবং বাংলা ও ইংরেজি কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটে 25 এবং 30 শব্দের গতি। এটা নর্মালি সবগুলোতেই চাওয়া হয়, যেগুলো আপনারা জানেন যে কম্পিউটার অপারেটর বলেন বা শার্ট লিপিকার বলেন, আপনারা একটু দেখে নেবেন। তারপর কম্পিউটার অপারেটর এই পদে নেবে 3 জন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে 25 এবং 30 শব্দ থাকতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদে নেবে 4 জন। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। আমি এখানে যে বিষয়গুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি কারো কোনো বুঝতে অসুবিধা মনে করেন বা কোনো কিছু আপনাদের কাছে ডাউট বা কোনো কিছু মানে ক্লিয়ার না হন, আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সঠিকভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর আমরা দেখতে পাচ্ছি যে গবেষণাগার সহকারী পদে নেবে 3 জন। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বা পদার্থ বিদ্যায় স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার MS office সংক্রান্ত কাজে দক্ষতা থাকতে হবে। নকশাকার গ্রেডে নেবে 3 জন, সরি নকশাকার গ্রেডে 6 জন নিয়োগ দেবে তারা। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশের যে ব্যাপারটা চাওয়া আছে, নকশাকার পদে এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। এবং দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে বা ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে সিভিল মেকানিক্যাল অনন্য 2 বছরের ড্রাফটম্যানশিপ কোর্সে উত্তীর্ণ থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। আচ্ছা, তারপরে আমরা একটু দেখবো যে মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার পদে নেবে 14 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং ভারী বা হালকা যানবাহনের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে আপনাকে। আচ্ছা, তারপর একটু দেখবো যে মিস্ত্রি ক্লাস অর্থাৎ ইঞ্জিন ফিটার পদে নেবে একজন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা মিলিয়ে নেবেন, যার সাথে যেটা মিলে যাবে। ভিডিওটা একটু দীর্ঘ হয়ে যাচ্ছে, আমি খুব শর্ট সময়ে দেখিয়ে দেবো, যেহেতু 50টা জব ক্যাটাগরি অনেকগুলো আর কি একটু। তারপর আমরা দেখতে পাচ্ছি যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নেবে 23 জন, মানে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বা দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় অর্থাৎ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এখানে 23 জন নেবে, আপনারা একটু লক্ষ্য করবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে এবং 20 শব্দে ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। আচ্ছা, স্টোরম্যান পদে নেবে 9 জন, ওই স্বীকৃত বিশ্ববিদ্যালয় কোনো বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে। আমি একটু শর্ট সময় দেখিয়ে দেবো, আপনার শিক্ষাগত যোগ্যতাগুলো একটু পড়ে নেবেন, যেটা বুঝবেন না একটু কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। ফায়ার ফাইটার পদে নেবে একজন, তারপর ডাটা এন্ট্রি অপারেটর পদে নেবে 4 জন, শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ যেটা এসএসসি সরি এইচএসসির সার্টিফিকেট লাগবে আর কি। ডাটা এন্ট্রি অপারেটর পদে নেবে 4 জন। তারপর মিস্ত্রি ক্লাস আর্মামেন্ট মেকানিক পদে নেবে একজন। তারপর মিস্ত্রি ক্লাস 2 মেকানিক্যাল ট্রান্সপোর্ট পদে নেবে একজন। মিস্ত্রি ক্লাস কর্পোরেট পদে নেবে, কার্পেন্টার পদে নেবে একজন। তারপর মিস্ত্রি ক্লাস 2 এটা পেইন্টার পদে নেবে দুইজন। শিক্ষাগত যোগ্যতাগুলো সবগুলো এইচএসসি পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। তারপরে মিস্ত্রি ক্লাস ফেব্রিক ওয়ার্কার পদে নেবে একজন, মিস্ত্রি ক্লাস বাইন্ডার পদে নেবে দুইজন, ট্রেডসম্যান পদে নেবে পাঁচজন, ট্রেডসম্যান জেনারেল মেকানিক পদে নেবে একজন, ট্রেডসম্যান ইলেকট্রনিক মেকানিক পদে নেবে চারজন, ট্রেডসম্যান মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক পদে নেবে 10 জন। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা একই, আপনারা একটু দেখে নেবেন। যারা না বোঝেন কমেন্ট করে জানাবেন, আমি ক্লিয়ার করার চেষ্টা করব। ট্রেডসম্যান ওয়ারলেস মেকানিক পদে নেবে একজন, ট্রেডম্যানস ইনস্ট্রুমেন্ট মেকানিক পদে নেবে দুইজন, ট্রেডসম্যান রাডার মেকানিক পদে নেবে দুইজন, ট্রেডসম্যান গ্রাউন্ড সিগন্যালার পদে নেবে কয়জন? দুইজন, সরি পাঁচজন। তারপর ট্রেডম্যানস মেটাল ওয়ার্কার পদে নেবে একজন, তারপর ট্রেডসম্যান কার্পেন্টার পদে নেবে দুইজন। এগুলো সবগুলোর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, আপনারা একটু বিষয়গুলো দেখে নেবেন, খুব সহজ জিনিস। তারপর ট্রেডসম্যান পেন্টার পদে নেবে দুইজন, দায়ী পদে নেবে একজন, অফিস সহায়ক পদে নেবে পাঁচজন, কোনো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে। তারপর লস্কর পদে নেবে 27 জন, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাশে। লস্কর এয়ারক্রাফট পদে নেবে একজন এসএসসি পাশে। মেকানিক্যাল ট্রান্সপোর্ট গ্রিজার এমটিজি পদে নেবে 9 জন এসএসসি পাশে। লস্কর বার্ড শুটার পদে নেবে একজন, কোন স্বীকৃত মাধ্যম হতে অর্থাৎ এসএসসি পাশের বা সমমান সার্টিফিকেটে। তারপর লস্কর স্পোর্টস মার্কার পদে নেবে দুইজন, লস্কর ফায়ার ফাইটার পদে নেবে একজন, লস্কর অ্যান্টি ম্যালেরিয়া পদে নেবে দুইজন। তারপর লস্কর ওয়ার্ড বয় পদে নেবে একজন, বাবুর্চি পদে নেবে 46 জন। এটা শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র অর্থাৎ জেএসসি সার্টিফিকেট থাকলেই হবে এবং রন্ধন কাজে অনন্য 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর মেস ওয়েটার পদে নেবে 12 জন, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে এসএসসি পাস এবং ওয়াশার আপ পদে নেবে 12 জন, এখানে এসএসসি পাস লাগবে। ওয়াটার কেরিয়ার পদে নেবে 4 জন, এখানে জেএসসি পাশেই হবে। তারপর মালি পদে নেবে 12 জন জেএসসি পাশে। সহকারী বাবুর্চি পদে নেবে একজন জেএসসি পাশে। তারপর ওয়াচম্যান পদে নেবে 5 জন এসএসসি পাশে। পরিচ্ছন্নতা কর্মী নেবে 50 জন, কোন স্বীকৃত বিদ্যালয়ের জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পাশে। আয়া পদে নেবে একজন এসএসসি পাশে। আপনারা একটু দেখে নেবেন সবগুলা এবং যেটাতে আপনাদের বুঝতে সমস্যা হচ্ছে বা হয়েছে, যেটা বোঝেন না সেটা কমেন্ট করবেন, আমি ক্লিয়ার করার চেষ্টা করবো। তো আপনাদের সকলের মঙ্গল এবং সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।